আজ শুক্রবার তেরোই ভাদ্র দু হাজার চব্বিশ সালের তিরিশে অগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ অবশ্যই সূর্যের আলো ডুবে যাওয়ার পর একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। দেখুন, প্রেম করে যদি বিবাহ করতে চান বা ক্রিয়েটিভ সেক্টর যারা আছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অ্যাক্টিং, অভিনয়ের জগতে যারা আছেন, সিরিয়াল বা সিনেমায় আপনারা অ্যাক্টিং করেন বা অভিনয়ের জগতে আছেন, বা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের সাথে যারা যুক্ত আছেন, ব্র্যান্ড বিল্ডিংয়ের সাথে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে ব্রাউন অ্যান্ড গ্রে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আপনাদের মধ্যে যারা সাম্প্রতিককালে খুব বেশি খাটাখাটনি করছেন তাদেরকে বলবো, আজ আপনার শক্তি হারিয়ে আজকে আপনি আপনার নিজের উভয় সংকটকে কিন্তু বৃদ্ধি করতে পারেন। আপনি আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি আর্থিক পুরস্কার প্রাপ্তির যোগ্যও হতে পারেন। তাহলে আপনাকেই ঠিক করতে হবে যে আপনি সাম্প্রতিককালে অত্যন্ত খাটাখাটনি করছেন, আজও কি বেশি খাটাখাটনি করবেন নাকি অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করবেন, এটি আপনাকেই ঠিক করতে হবে। চোখের পাতা বিরামেরই অঙ্গ, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেও কিন্তু হতাশা গ্রাস করতেই পারে, অন্যথায় আয় ইনকাম বাড়বে। বিদেশের সাথে যারা বাণিজ্যযুক্ত প্রত্যাশামাফিক ফলাফল পাবেন। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আপনার ব্যক্তিত্ব এমনই যে আপনি আজ বেশি লোকজনের সঙ্গে থাকতে বিরক্ত অনুভব করবেন, নিজের জন্য সময় বার করতে চাইবেন, সময় পেয়েও যাবেন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজনদের তরফ থেকেও পূর্ণ সহযোগিতার আশা আজ কিন্তু আপনারা করতেই পারেন। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা সন্ধেবেলার সময়টিকে আজ আপনার চমৎকার করে তুলবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, সুতরাং এ বিষয়ে অত্যন্ত সজাগ থাকবার চেষ্টা করুন।